Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
তো এগুলো ফিল আপ করে জমা দিতে হবে।
আচ্ছা।
তো আপনাদের বাড়িতে কে কে আছে? মৃন্ময় গঙ্গোপাধ্যায়,
হ্যাঁ।
তন্ময় গঙ্গোপাধ্যায়,
হ্যাঁ।
মায়া গাঙ্গুলি, প্রতিমা।
কি গঙ্গোপাধ্যায় না ব্যানার্জি কি করা আছে?
আর যাদের নাম থাকবে না তাদের বাবা মায়ের যেখানে নাম আছে সেই পাতাটা জেরক্স লাগবে, ঠিক আছে? যখন মানে জমা নেওয়ার সময় হবে আমি এসে আবার নিয়ে যাবো। এনুমারেশন ফর্ম এসছে, এই ফর্মগুলো ফিল আপ করে জমা দিতে হবে। হ্যাঁ, তা আপনাদের বাড়িতে কজন লোক আছেন, মানে ভোটার কতজন?
আছে এক, দুই, তিন, চারজন।
চারজন, হ্যাঁ। গোবিন্দ দাস চক্রবর্তী।
গোবিন্দ দাস চক্রবর্তী, তুমি বলে যাও।
হ্যাঁ, তারপরে বাড়িতে আছেন?
আছে সুভাষ আর সুকান্ত নাই।
আচ্ছা, যারা আছে তাদেরকে ডাকুন।
SIR যে চলছে আমাদের 2002 সালেও হয়েছে, তখন হয়তো আমরা অতটা জানি না, কিন্তু এটা ভয় পাওয়ার কিছু নাই। তবুও কিছু কিছু মানুষ তো আছে যারা হয়তো বাইরে থেকে এসেছে, কিংবা মানে শুনে হয়তো অনেকে ভয় করছে আর কি, যে আমাদের নাম না থাকলে বা আমাদের কোনো কিছু গণ্ডগোল থাকলে আমাদের নাম বাদ হয়ে যাবে। কিন্তু আমরা যারা এই পশ্চিমবাংলায় বাস করি, আমাদের মোটামুটি সবারই আমাদের কাগজপত্র আছে। এই যে আমরা যদি Murshidabad এর কথা শুনি ধরি বা আমরা মরা ব্লকে, এখানে কিন্তু বাদ যাওয়ার মতো সেরকম কিন্তু কোনো লোক নেই, কারণ আমরা তো বাইরে থেকে আসিনি বা কোনো লোকই সেরকমভাবে বাইরে থেকে আসেনি। তাই আমার মনে হয় না এটা নিয়ে ভয় পাওয়ার কিছু আছে। আর যারা ভয় পাচ্ছে তাদেরকে আমরা বলবো, অফিসাররা আছে, বিএলও, বিএলএ সবাই তো আছে, তাদের সঙ্গে আলোচনা করে, রাজনৈতিক দলটাও আছে, তাদের সঙ্গে আলোচনা করে আমার মনে হয় সমস্যার সমাধান হবে। এতে কারোর কোনো কিছু ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই।
যাদের 2002-এর নাম নেই তারা একটু চিন্তা করছে যে আমাদের অসুবিধা হবে। প্র্যাকটিক্যালি কিন্তু 2002-এ যাদের নাম নেই তাদেরও অসুবিধা হবে না, যদি তাদের মা বাবা আত্মীয় স্বজন কারো নাম থাকে। এই জিনিসটা এই যারা একটু মানে ঠিকঠাক বুঝতে পারছে না তাদের মনে হচ্ছে যে আমাদের অসুবিধা হয়ে যাবে। এছাড়া অন্য কোনো অসুবিধা তো আমি দেখছি না, বা অসুবিধা হচ্ছেও না। যাদের 2002-এর নাম নেই তাদের যারা বিএলও সেটা ঠিকঠাক করে বুঝিয়ে দিচ্ছে, ব্যাস সেটাতে সে স্যাটিসফাইড হয়ে যাচ্ছে। তাহলে সুতরাং এতে আর কোনো অসুবিধা আমি দেখছি না।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.